আচ্ছা ঠিক আছে স্যার।
তোমার না কালকে রাতে আসার কথা ছিল, এত লেট করলে কেন?
বেশি রাত হয়ে গিয়েছিল আর ট্যাক্সি পাওয়া যায়নি।
আমি তোকে কথা দিচ্ছি, তুই যা বলবি আমি সব শুনবো। আপাতত এই বিপদ থেকে আমাকে বাঁচা।
খালা, এটা আপাতত বাঁচবার কোনো বিষয় না, লং টার্মের বিষয়। আমি এই নিয়ে তোমার সাথে রাতের বেলা ঠান্ডা মাথায় কথা বলবো।
তোমাকে না অনেক স্মার্ট লাগছে।
তাই
হ্যাঁ তাই।
ঠিক আছে, বুঝতে পেরেছো?
বুঝতে পারছি, তুমি টেনশন নিও না, আমি কাকারে কইয়া ভালো একটা বকশিসের ব্যবস্থা করে দেবো।
বড় বকশিস তো দিবা, বুঝোই তো, মানে একটু চা টা।
তোমরা কি চাও না মনিকা সুস্থভাবে বেড়ে উঠুক,
অবশ্যই চাই।
সেও বাবার আদর স্নেহে বড়?
হ্যাঁ চাই।
অথচ সবকিছু চেয়েও তোমরা আলাদা থেকে মেয়েটাকে বঞ্চিত করছো, তাকে কষ্ট দিচ্ছ। সে দিন দিন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, পাগলামি করছে। এর মধ্যে সে কয়বার সুইসাইডের অ্যাটেম্প নিয়েছে তুমি বলো? তারপরে তুমি জিদ করে এখানে পড়ে আছো। তোমার বয়স হয়েছে, এখন তো তুমি নতুন করে কারোর সাথে নিজেকে ভাবতে পারছো না। তাহলে তুমি কি জেতার আশায় আছো? কি জিতবে তুমি বলো?
আমি তো আমার জন্য কিছু ভাবিনি, আমার সব ভাবনা মনিকার জন্যই ছিল। ওর দিকে তাকিয়ে আমি আমার নিজের জন্য কিচ্ছু করিনি।
হ্যাঁ, মেয়েটার দিকে তাকিয়ে তুমি এখন ডিসিশনটা নাও। তুমি এবং খালু তোমাদের এই সেপারেশন লাইফটা থেকে বেরিয়ে আসো। তুমি খালুর সাথে আজই কথা বলো।
আমি কথা বলবো? আমি বললেই সব ঠিক হয়ে যাবে?
হ্যাঁ হবে, আমি খালুর সাথে অলরেডি কথা বলেছি, খালুকে পুরো ব্যাপারটা শেয়ার করেছি এবং খালু এটা বলেছে যে তুমি যা চাও তাই হবে।
সবই যখন শুনেছে তখন আমাকে সে একটা ফোন দিতে পারতো।
খালা, তোমরা দুজন যদি এখনো বাচ্চাদের মধ্যে রাগারাগি যদি করো তাহলে এই সমস্যাটার সমাধান কোনোদিন হবে না। তুমি খালুর সাথে যোগাযোগ করো, করে প্ল্যানটা ফিক্স করো কবে তুমি দুবাই যাবে, ওনার সাথে মিট করো। আর তোমরা যদি এখনো এই প্রবলেম সলভ না করতে পারো, আমার পক্ষে জীবনও এইটা সমস্যার সমাধান করা সম্ভব হবে না। আর একটা জিনিস মনে রাখো, আর আমি কিন্তু বেশি দিন এখানে নেই,
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো।
কথা বলবো না। তুমি আজকেই ফোন করবে, পারলে এক্ষুনি ফোন করো। যাও যাও।
হেই বেটা, তুই আইসস কে? তুই যদি দেখে ফেলায়
কেন আইছি বুঝো না, টাকাটা দিবা না, এই যে মায়ের মুখ খাইছি, টাকাটা দেওয়া লাগে না।
টাকা, এবারে টাকা তো দিমুই। হেই বেটা, এটা হালাই তুই আইসস কে? এটা কি আমার দায়িত্ব? হ্যাঁ,
এটার দায়িত্ব না, ঠিক আছে, এটা তো আসলে ওই সময় উঠতে গিয়া খুললে উঠা লাগছে, বুঝই তো আমি তো আর প্রফেশনাল শোন না। আর এই দেখো প্রফেশনাল শোন না, চোরের অভাব নিয়ে আমার বউটা চলে গেছে বাড়িতে, এখন আমি কি করব?
বউ চলে গেছে, বউ আবার আইব। তুই টাকা দিতাছি, টাকা নে, একটা শাড়ি কিন, যা যা মনে করো দিলি চলে আইব। তোর হ্যালো
এইটা কি দিলা এখন? এ কয় টাকা?
কাকা তোর এক হাজার দিল না,
এক হাজার টাকা কিছু হয়
ওদিন আমি দিলাম, আবার এখন দিলাম, কি কস না কস, যা।
না? তুমি না কইলা একটু বাড়াই।
আচ্ছা আমি কাকারে কমুনে, যা কাকারে কই আর লইয়া দুমুনে, অনে যা, তুই দেখে পালাইবো, যা যা যা।
ভাইজান, ভাইজান,
এসো।
কি হয়েছে?
কাকাই মিটিং ডাকছে, আপনাদের নিচে যাইতে বলছে।
বাবা মিটিং ডেকেছে, শুধু আমাদের দুজনকে বলেছে না সবাইকে বলেছে?
সবাইরে বলছে।
কোন বিষয়ে মিটিং করবেন?
তা তো জানি না ভাইজান, ডাকছে যাইতে বলছে।
ঠিক আছে, তুমি যাও, বাবাকে বলো আমরা আসছি।
জি ভাইজান। ভাইজান একটু তাড়াতাড়ি আইসেন।
আরে বাবা আসবো তো, তুমি যাও।
জি ভাইজান।
ঠিক আছে। বাবা মিটিং ডেকেছেন, হঠাৎ বাবা মিটিং ডাকলেন কেন?
মিটিং কেন ডাকলো সেটা আমি কিভাবে করে বলবো? তোমার বাবার তো পান থেকে চুন খসলে মিটিং ডাকে।
নাকি আমি আবার এমন কি করলাম যে, আচ্ছা নাকি বাবা বিয়েতে রাজি হয়ে গেছেন?
যেই দেখতে হবে যে বিয়েতে রাজি হয়েছেন তাই মিটিং ডেকেছেন, নাকি রাগ করেছেন তাই মিটিং ডেকেছেন।
আমি কি যে এমন অপরাধ করলাম। আচ্ছা, আমার নিচে গেলেই বোঝা যাবে।
চলো।
মনিকা, মনিকা, মনিকা,
কি হয়েছে মা?
তোর বাবার সাথে কথা হলো।
কি বাবার সাথে কথা হয়েছে? তুমি মিথ্যে কথা বলছো।
I swear, সত্যি বলছি।
কখন কথা হয়েছে?
এই তো এখনই।
সত্যি কথা বলেছো? কি কথা হয়েছে?
হুম, একটা প্ল্যান করেছি, ভাবছি তোকে নিয়ে দুবাই যাব।
মানে
তোর বাবা আমাদের জন্য টিকিট পাঠাচ্ছে এবং আগামী মাসে আমরা দুবাই যাব।
হঠাৎ?
হঠাৎ না, এর আগেও তোকে আমি একবার বলেছিলাম।
হ্যাঁ বলেছিলে। সত্যি যাবে মা?
সত্যিই যাব।
মা আমার সে কত ভালো লাগছে।
মা, কতদিন বাবাকে দেখি না। আচ্ছা মা, কতদিন থাকবে?
ধর এমন যদি হয় যে আমি চাকরিটা ছেড়ে দিলাম আর তোকে নিয়ে আমি দুবাই চলে গেলাম, ওখানেই থাকলাম আমরা, কেমন হয় বলতো?
সেটা তুমি কখনোই করবে না, খামাখা বলো না।
আরে আমি খামাখা বলছি না, আমি সেটাই করতে চাই,
সত্যিই তুমি তাই করবে মা?
সত্যি করব।
Thank you মা, আমার খুব ভাল লাগছে।
হুম, আরেকটা কথা ভাবছি,
কি কথা?
ভাবছি ফাহিমকেও আমাদের সাথে নিয়ে যাব।
কেন?
তোর ভালো লাগবে?
না, কোনো দরকার নেই ফাহিম ভাইয়ের আমাদের সাথে যাওয়ার।
সত্যি বলছিস?
হ্যাঁ মা, সত্যি বলছি, তোমাকে আর বাবাকে পেলে আমার কাউকে লাগবে না।
হুম? আমার লক্ষ্মী মেয়েটা, কত বড় হয়ে গেলি তুই। ঠিক আছে।
আজকে মিটিং এর বিষয়ে কিছু শুনেছো নাকি?
না তো, কেন?
না, তোমাকে দেখে একটু খুশি খুশিই লাগছে, মনে করলাম মিটিং এর বিষয়ে তুমি কিছু জানো, কিছু শুনেছো মেবি।
কি শুনবো?
কি শুনবে সেটা তো আর আমি জানি না। এমনও হতে পারে আজকে বাবা আরমান আর নেহার বিয়ের ঘোষণা দিবে, সেটাই তুমি শুনেছো।
তাতে কি লাভ? আরমান তো আর এই বিয়েতে রাজি না, তাই না?
রাজি না রাজি হতে কতক্ষণ, বাবা হয়তো বা ইতোমধ্যে ওকে রাজি করিয়েও ফেলেছে, আমরা জানি না।
সেটা হলে তো তুমি খুশি হবে না, অখুশি হবে, তাই না?
আমার খুশি আর অখুশি, আমার খুশি অখুশির জন্য কি কোনো কিছু আটকে থাকবে?
ভাবি, বাবা একটু আসুন।
জি বাবা।
বাবা, আমরা সবাই এখানে এসেছি, আপনি কিছু বলবেন?
তোমরা আসলে সবাই যে যার কাজে ব্যস্ত থাকো, অনেক গুরুত্বপূর্ণ কাজ তোমাদের। আমি আসলে একটা জরুরি ব্যাপারে তোমাদের সঙ্গে আলাপ করবো, এই জন্য ডেকে নিয়ে এসেছি। তোমরা জরুরি কাজ ফেলে এসছো, তোমাদেরকে আনতে হয়েছে, এই জন্য আমি আসলে সত্যি খুব লজ্জিত, দুঃখিত।
না বাবা, আমাদের কোনো সমস্যা হয়নি, আপনি প্লিজ বলেন।
এটা আমার পৈতৃক ভিটা, এখানে আমার জন্ম, বেড়ে ওঠা। আমি, আমার বাবা, আমার দাদা, তার আগের কয়েক পূর্বপুরুষ এখানেই জন্মেছে, বেড়ে উঠেছে। তোমরা আমার পরের প্রজন্ম, তারপরেও তোমাদের পরের প্রজন্ম আসবে। নারীর টান বলতে যে কথাটা আছে না, সেটা কিন্তু এই বাড়িটাকে ঘিরেই। এটা ঠিক যে এই বাড়িটার প্রতি আমার যেরকম টান, তোমাদের সেটা থাকবে না, এটা সত্য। কিন্তু শেকড়ের সন্ধানের কথা যদি বলো, তাহলে সেটা কিন্তু এই বাড়িটাকে ঘিরেই। একটা গাছের উৎস যেমন শেকড়, তার ডালপালা বিস্তার, তারপরে তার ফল ফুলের জন্ম, মানুষের শেকড় হচ্ছে তার উত্তরাধিকার, উত্তরাধিকার খুঁজে বেড়ানো। আমি আশা করব যে তোমরা আমার মর্মটা ঠিক বুঝতে পেরেছ।
জি বাবা।
জি বাবা।
আমরা বুঝতে পেরেছি বাবা।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি তোমাদের সবাইকে নিয়ে এখানে আসবো, তোমরা সবাই এখানে ঘোরাফেরা করবে, মজা করবে, আনন্দ করবে।
তোমরা সবাই এসছো, এই জন্য আমি খুবই আনন্দিত, খুব খুশি হয়েছি আমি।
বাবা, আমরা সবাই খুশি হয়েছি এখানে এসে, আমাদের সবারই ভালো লাগছে।
জি বাবা, জায়গাটা সত্যি খুব চমৎকার।
আসলে একসাথে তো কখনো এখানে আসা হয়নি, আমরা কিন্তু খুব এনজয় করছি।
আমারও খুবই ভালো লাগছে বাবা।
আমার তো মনে হচ্ছে এখানে আমরা আরো বেশ কিছুদিন থেকে যাই বাবা।
তোমাদের যদি ভালো লাগে যতদিন ইচ্ছা থাকতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো বাবা বলুন।
তোমরা সবাই একসঙ্গে এখানে এসছো, সেটা আমার জন্য অনেক আনন্দের, কিন্তু তোমরা যে পরিকল্পনাটা করে এসছো সেটা কিন্তু উদ্বেগের।
আমাদের এখন উচিত বাবাকে যে করে হোক বুঝিয়ে নিয়ে আসা।
কিন্তু সেটা কিভাবে?
আমি দিনাজপুর যেতে চাই, বাবাকে নিয়ে আসতে চাই।
অসম্ভব। তুই বললেই কি বাবা চলে আসবে?
চেষ্টা করি, চেষ্টা করতে তো কোনো দোষ নেই। আর আমার কথা যদি না হয় তাহলে তোমরা যাবে আমার সাথে বাবাকে নিয়ে আসতে। তোমরা যাবে, কথা বলবে, বুঝাবে, রিকোয়েস্ট করবে। আর আমার কি মনে হয় জানো, সবাই মিলে যদি আমরা বাবাকে বুঝে, বাবা আসবে। কেন আসবে না?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। অনেকদিন দিনাজপুরের বাড়িতে যাওয়া হয় না, কত বছর পর যাব, সেই গ্রামের বাড়িটা আবার দেখতে পারবো।
হুম, তা তো যাবি, তোর তো সেখানে স্বার্থ আছে।
মানে কি? তুই কিসের স্বার্থের কথা বলছিস?
তুই কি ভেবেছিস তোর স্বার্থ আমি বুঝি না? তুই দিনাজপুর যাবি ওখানকার জমি জমার খোঁজ নিতে, বাবার নামে কত জমি আছে সেটা দেখতে, তারপর বলবি সেটা ভাগ বাটোয়ারা করতে।
তোমরা সবাই চাচ্ছ আমি যেন তোমাদের সঙ্গে আবার ঢাকায় ফিরে যাই। ওই যে দূরে পাঁচিলটা দেখছো, ওর পাশেই কিন্তু আলপনাদের বাড়ি। আলপনা, কল্পনা, অখিলদা, সঞ্চিতা বৌদি, কি চমৎকার সাজানো গোছানো একটা সংসার ছিল। আলপনা কল্পনার বিয়ে হয়ে গেল, অখিলদা হার্ট অ্যাটাকে মারা গেল, আর সঞ্চিতা দিদিকে তার ভাই এসে কলকাতায় নিয়ে গেল। যাবার আগে ওই সম্পত্তি সমস্ত কাগজপত্র আমার কাছে আমানত হিসেবে রেখে গেছে।
তাকিয়ে দেখো, পুরো বাড়িটা একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিচ্ছু নেই সেখানে, বিরান। কেন জানো তো? কারণ ওখানে এখন আর কেউ নেই।
হ্যাঁ বাবা, কেউ না থাকলে তো বাড়ির অবস্থা এমন হবেই।
একদিন একদিন হয়তো আমার আমার এই বাড়িটারও সেরকম কিছু হবে, আমি থাকবো না, তোমরা হয়তো আসবে না কখনো, হয়তো এই পৈতৃক সম্পত্তিটা বিক্রি করে দিয়ে সবাই চলে যাবে। কিন্তু আমার একটা অনুরোধ, তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি তোমাদের সঙ্গে ঢাকায় ফিরে যাব না। তাই এটা নিয়ে তোমরা যতই সলা পরামর্শ করো না কেন কোনো লাভ হবে না।
আজই মা আমাকে জানালো আমরা যে দুবাই যাচ্ছি।
কবে যাচ্ছিস?
কি করবি
জানি না ভাইয়া।
কিন্তু বাবা যেভাবে বললেন, আমার তো মনে হয় না বাবা ঢাকায় যাবেন।
জি আঙ্কেল, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
আসলে কি জানো, আমাদের সমাজে এখন ডিভোর্সের সংখ্যাটা খুবই বেড়ে গেছে।